Viewers, Roy house কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো একটা রান্না, যেটা হলো নিরামিষ ফুলকপির রোস্ট। এর জন্যে আমার লাগছে যা যা উপকরণ: ভাপিয়ে নেওয়া ফুলকপি, আলু, টমেটো, নারকেল কোড়া। মুগের ডালটাকে আমি কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে রেখেছি। এছাড়া লাগছে সাদা তেল, টমে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কড়াইশুঁটি, আর লাগছে নুন, চিনি, ধনের গুঁড়ো। আমি রান্নাটা শুরু করছি। কড়াই প্রথমেই আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। বেশ সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন আমার আলুগুলো ভাজা ভাজা মতন হয়ে গেছে। দেখুন আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে আগে থেকে ভাপানো ফুলকপিগুলো ছিল সেই ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। দেখুন আমার ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই টমেটো বাটাটা, যে টমেটোটা আমি দেখিয়েছিলাম সেই টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়বো। এবারে আমি আদা কাঁচা লঙ্কা বাটাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়বো। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে ভাজার পরে যে গুঁড়ো মশলাগুলো দেখিয়েছিলাম সবটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা একসঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়বো। এইবারে মশলাগুলো দিয়ে ভালো করে কষার পরে আমি যে কড়াইশুঁটিগুলো ছিল কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলো দিয়ে একটু নাড়ি, তারপরে আমি সেদ্ধ মুগের ডালটা আমি এর ভেতরে দিয়ে দেবো। এই যে আমার সেদ্ধ করা মুগের ডালটা ছিল আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে নিই।
দেখুন, এবারে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর একটু নেড়ে নিই। গরম জল আমি দিয়ে দিলাম। আমি আগেও বলেছিলাম তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা ভালো আসে। আমি আমার পরিমাণ মতন গরম জল আর আমি দু চারটে টমেটো ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে দেবো। দেখুন, আমার আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে নারকেলটা কোরানো ছিল, এই নারকেল কোরানোটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার একটু চিনি দেবো আর এবার একটু ঘি দেবো। দিয়ে আমি একটুখানি না একটু নাড়িয়ে নিই। নিয়ে আমি চাপা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। দেখুন, আমি এটা তরকারিটা আমি ঢালা হয়ে গেছে। এবার আমি দেখি কেমন খেতে হয়েছে। ভালোই হয়েছে খেতে। আপনারা করে দেখবেন খেয়ে কীরকম লাগে। যদি ভালো লাগে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে যেতে পারি। আমরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম।